যে তিনটি কারণে HSC-তে স্টুডেন্টরা বাংলা A+ miss করে, গত 10 বছর পড়ানোর অভিজ্ঞতা থেকে যা দেখলাম সেটাই বলছি এই ভিডিওতে। 1 নম্বর, সময় মতো 7টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষার হলে লিখে শেষ করতে না পারা। বেশিরভাগ স্টুডেন্টরাই দেখা যায় সারা বছর অর্থাৎ বাসায় পরীক্ষা ছাড়া কখনোই 7টা সৃজনশীল প্রশ্ন 150 মিনিটের মধ্যে, অর্থাৎ এক একটা সৃজনশীল প্রশ্ন 20 থেকে 21 মিনিটের মধ্যে লিখে শেষ করার প্র্যাকটিস করে না। সমাধান হচ্ছে বাসায় প্রতি সপ্তাহে অন্তত একটা সৃজনশীল প্রশ্ন 20 থেকে 21 মিনিটে লিখে কমপ্লিট করার প্র্যাকটিস করা। 2 নম্বর, HSC-র বাংলা পরীক্ষার MCQ-র যে ডিফিকাল্টি লেভেল সেটা ধরতেই পারে না। SSC-র চেয়ে HSC-র প্রশ্নের ডিফিকাল্টি লেভেল আসলেই কঠিন। প্রথম থেকেই যে গল্পটা বা যে কবিতাটা পড়া হবে সেই গল্প বা কবিতা থেকে বিগত বছরে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো দেখতে হবে এবং নিয়মিত সলভ করতে হবে। 3 নম্বর, HSC-র বাংলা দ্বিতীয় পত্রের কোশ্চেন প্যাটার্নই বুঝতে না পারা। HSC-তে বাংলা ব্যাকরণ পুরোটুকুই খাতায় লিখতে হয়, অর্থাৎ এখানে কোনো অবজেক্টিভ বা MCQ part নেই। বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ কিন্তু অনেক কঠিন বা অনেক আনকমন আসে এরকমটা নয়। বেসিকটা শুরু থেকেই বুঝে বুঝে আগাও, তাহলে তোমার জন্য এই বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ পার্টটাও একেবারে সহজ হয়ে যেতে পারে। এতগুলো সমস্যার কথা শুনে মাথায় হাত। সমাধান হচ্ছে 10 মিনিট স্কুলের HSC Bangla master book. আমরা তোমাদেরকে HSC 27 online batch Bangla কোর্সে এমনভাবে পড়াবো যাতে তোমার বাংলা প্রথম পত্রের CQ, MCQ, Bangla দ্বিতীয় পত্রের ব্যাকরণ, নির্মিতি সবকিছু HSC পর্যন্ত তো সলভ হবেই, পাশাপাশি অ্যাডমিশনের জার্নিতেও তুমি এগিয়ে থাকবে বাকি সবার চেয়ে।